বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা আটশো আটাশ মিটার উঁচু এই টাওয়ার শুধুমাত্র একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি দুবাইয়ের সাহসী স্বপ্নের বাস্তব রূপ। কিন্তু কিভাবে এই অবিশ্বাস্য ভবন তৈরি হলো? কেনই বা এটিকে বিশ্বের অন্যতম বিস্ময় বলা হয়? চলুন খুঁজে দেখি বুর্জ খলিফার চমকপ্রদ দুনিয়া। দুই হাজার চার সাল, মরুভূমির শহর দুবাই তখন ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় শুরু হয় এক অবিশ্বাস্য প্রকল্প, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন নির্মাণের কাজ। ছয় বছর ধরে হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে অবশেষে দুই হাজার দশ সালের চার জানুয়ারি বিশ্বের সামনে উন্মোচিত হয় বুর্জ খলিফা। তেত্রিশ হাজার টন স্টিল আর তিন লক্ষ ত্রিশ হাজার ঘনমিটার কংক্রিট ব্যবহার করে তৈরি এই ভবন। এটি শুধু উচ্চতা নয়, শক্তিশালী স্থাপত্য শৈলীতেও এক অনন্য কীর্তি। বুর্জ খলিফার অবকাঠামো শুধু সুউচ্চই নয়, বরং এক আশ্চর্য ইঞ্জিনিয়ারিং কৌশলের নিদর্শন। এর ভিত্তি এতটাই শক্তিশালী যে এটি ছয় মাত্রার ভূমিকম্প প্রতিরোধ করতে পারে। বুর্জ খলিফা ওয়াই আকৃতির, যা বাতাসের চাপ কমিয়ে ভবনটিকে স্থিতিশীল রাখে। অবিশ্বাস্য ব্যাপার হল, ভবনটি প্রতিদিন পঞ্চান্ন লাখ লিটার পানি রিসাইকেল করে ব্যবহার করে। বুর্জ খলিফা শুধু স্থাপত্য নয়, এটি বিলাসিতার এক নতুন সংজ্ঞা। এখানে রয়েছে আরমানি হোটেল, বিশ্বের অন্যতম অভিজাত অ্যাপার্টমেন্ট আর একশো চব্বিশ তলায় এক অবিশ্বাস্য অবজারভেশন ডেক। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার, ভবনের একশো আটান্ন তলায় রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু মসজিদ এবং ছিয়াত্তর তলায় রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু সুইমিং পুল। জানলে অবাক হবেন, বুর্জ খলিফা এতটাই উঁচু যে এই ভবন থেকে সূর্যাস্ত দেখা যায় দুইবার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। নিচ থেকে সূর্যাস্ত দেখার পর যদি আপনি দ্রুত উপরের তলায় উঠে যান, আবারও সূর্যাস্ত দেখতে পারবেন। বুর্জ খলিফার উচ্চতা এতটাই বেশি যে উপর থেকে পৃথিবীর বক্রতা খালি চোখেই বোঝা যায়। মানুষের স্বপ্ন ও আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর মিশ্রণ এই বুর্জ খলিফা। তবে প্রশ্ন হল, এই উঁচু ভবনের শীর্ষস্থান কতদিন টিকবে? সৌদি আরবে নির্মাণাধীন জেদ্দা টাওয়ার এক হাজার মিটার উচ্চতার পরিকল্পনা করছে, যা বুর্জ খলিফাকে পেছনে ফেলে দিতে পারে। কিন্তু এখন পর্যন্ত বুর্জ খলিফাই মানুষের উচ্চাকাঙ্ক্ষা ও ইঞ্জিনিয়ারিং দক্ষতার চূড়ান্ত প্রতিফলন।